আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের পছন্দের Maggi Noodles এর পকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে Maggi Noodles ভালোভাবে সেদ্ধ করে মশলা দিয়ে এটার সাথে একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি অ্যান্ড হচ্ছে আদা রসুনের পেস্ট, 3 চামচ চালের গুঁড়ো অ্যান্ড হচ্ছে হলুদ, লবণ প্রয়োজন মতো দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবেন। যদি লাগে, যদি পানি প্রয়োজন হয় তাহলে সামান্য পানি আপনারা অ্যাড করতে পারেন। নুডলসটা একটু আস্তে আস্তে রাখবেন যাতে হচ্ছে পুরোটা মানে ভেঙে না যায়। কারণ আমি নুডলসটা হালকা মানে শক্তভাবে সেদ্ধ করেছি, বেশি একটা নরম করিনি। এটা ভালোভাবে মিক্সড করা শেষে গরম তেলের মধ্যে এটা ছেড়ে দেবেন বড় আকারের শেপ দিয়ে। আমি কম তেল দিয়ে ভেজেছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এটা ভালোভাবে দিয়ে হালকা লালচা করে আমরা ভেজে নেব। এক পিস ও পিস ভালোভাবে লালচা করে ভেজে নেবেন, তাহলে এটা খেতে মজা হবে অনেক। এখানে মচমচে, আপনারা চাইলে এটা আমি যে চালের গুঁড়ো মিক্সড করেছি আপনারা চাইলে আটাও দিতে পারেন বা ময়দাও ইউজ করতে পারেন। চালের গুঁড়ো দিলে একটু ভালো মচমচে হয়। ভাজা।